পৃথিবীর সবচাইতে ছোট্ট দেশ ভ্যাটিকান সিটি। এটির আয়তন মাত্র 0.44 বর্গ মাইল, বলতে গেলে একটি ছোট্ট গ্রামের মতো। ভ্যাটিকান সিটির জনসংখ্যা প্রায় 1000। সুপ্রিয় দর্শক, এটি পড়েছে ইতালির রোম শহরের মাঝখানেই, আর এটি একটি স্বাধীন রাষ্ট্র। তাই বলা যায় পৃথিবীর সবচেয়ে ছোট্ট স্বাধীন রাষ্ট্র হচ্ছে ভ্যাটিকান সিটি। এটি 1929 সালেই স্বাধীন হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্র ভ্যাটিকান সিটির মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই। ভ্যাটিকান সিটির মুদ্রাকে বলা হয় ইউরো, আর বর্তমান রেট অনুযায়ী ভ্যাটিকান সিটির 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 131 টাকা 82 পয়সা। তাহলেই দেখা গেল পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্র ভ্যাটিকান সিটির মুদ্রার মান বাংলাদেশের মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। টাকা রেট পরিবর্তনশীল। বিশ্বের যে কোনো দেশের মুদ্রার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ভ্যাটিকান সিটির 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভ্যাটিকান সিটির 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় 13,182 টাকা 00 পয়সা। এবার জেনে নেওয়া যাক ভ্যাটিকান সিটির 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভ্যাটিকান সিটির 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় 65,910 টাকা 00 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ভ্যাটিকান সিটির 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভ্যাটিকান সিটির 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 1,31,820 টাকা 00 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্র ভ্যাটিকান সিটি, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।